অনেকদিন ধরেই ভাবছি যে একটু পাস্তা খাবো, আর আজকে অর্ঘেরও অফিস নেই, আর পপিন্সও তো এখন ভালোই পাস্তা খেতে পারে, ও খুব পছন্দ করে। তো ভাবলাম একটু হেলদি ওয়েতে বানাই, সেই জন্য আমি যেই পাস্তাটা চুজ করেছি সেটা হলো ডিসানোর এই সেমোলিনা পাস্তাটা। এটা 100% ডুরাম হুইট দিয়ে বানানো, তার আর্টিফিশিয়াল কালার নেই আর কোনো আর্টিফিশিয়াল ফ্লেভারও নেই, আর একটা গুড প্রোটিন সোর্স, তার সাথে সাথে জিরো কোলেস্ট্রল আর কোনো ট্রান্স ফ্যাট নেই। তা চলো আর বেশি না কথা বাড়িয়ে পাস্তা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
হেলদি ওয়েতে বানাবো ভেবেছিলাম, বাট কতটা হেলদি হয়েছে জানি না। প্রথমে আমি কি করেছি, একটুখানি অলিভ অয়েল দিয়ে রসুনটাকে বেশ লাল করে ভেজে নিয়েছি। তার মধ্যে আমি এখানে কেটে রাখা বেল পেপার, ইয়েলো আর রেড, গ্রিন তিন রকমেরই রয়েছে, পেঁয়াজ আর মাশরুম দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। একটু ক্রাঞ্চি থাকবে, হাই ফ্লেমেই করছি সব কিছু। দিয়ে একটু নুন দিয়ে ভালো করে ভেজে পাস্তাটা তো যেরকম করে বয়েল করে সেইভাবে বয়েল করেছিলাম, তো সেটা অ্যাড করলাম। আর এখানে অ্যাড করছি হোমমেড টমেটো পিউরি, তার সাথে সামান্য একটু সস, টমেটো সস মিশিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করলাম হোমমেড মেয়োনিজ।
এই মেয়োনিজের রেসিপিটা যদি তোমরা চাও তাহলে কমেন্টসে জানাতে পারো, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এরপরে এখানে অ্যাড করে দিলাম বয়েল করে রাখা এগ, এটা আমি একটু পিস পিস করে কেটে নিয়েছি। তারপর একটুখানি চিলি ফ্লেক্স আর একটুখানি অরিগ্যানো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। ব্যাস, এটা একদম রেডি।
যদি
মনে হয় শুকনো হয়ে যাচ্ছে, সামান্য একটু জল দিয়ে দিতে পারো, তাহলে ডিমের কুসুমগুলো একসাথে মিশে গিয়ে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার নিয়ে নেবে। একটু দাঁত দিয়ে কেটে নাও, পুরোটা খেতে পারবে না শোনাই, গরম দাও।
কি অবস্থা, সে গোটা
জামাটা খোলারও টাইম দিলি না তুই।
পপিন্স
শোনাই, আমি তো জামাটা খুলতে যাচ্ছিলাম না।
এটা পরে কেউ স্নান করে? জামা প্যান্ট পরে কেউ স্নান করে? ইস, জল ঠান্ডা ঠান্ডা
না না, গরম জল। আসলে পপিন্স টাবের মধ্যে চান করতে প্রচণ্ড ভালোবাসে, আর আমি টাবে গরম জলটা ভরে রেখে দিয়ে ওকে ডাকতে গেছিলাম, দিয়ে অর্ঘের সাথে একটু কথা বলতে দাঁড়িয়ে গেছি, আর ও সেই সুযোগে এই টাবের মধ্যে উঠে বসে পড়েছে, জামা প্যান্ট কিচ্ছু খোলেনি। আর দিয়ে ও আমাদেরকে জল ছুটছে যাতে আমরা ওকে না তুলতে পারি ওখান থেকে গিয়ে। আর ওকে স্নান করিয়ে খাইয়ে টাইয়ে নিয়ে আমরা লাঞ্চ করতে বেরিয়েছিলাম, যেহেতু সানডে সেই জন্য ক্যাফে একান্ততে যাব ভেবেছিলাম, বহুদিন ধরে যাব ভাবছি ভাবছি আর যাওয়া হয়ে উঠছে না। আর আজকে বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল আর বেশ ঠান্ডাও পড়েছে।
আর
শীতকালে এমনিতেই তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তারপরে সব কাজ গুছিয়ে বেরোতে বেরোতে আমাদের প্রায় 3:30 মতন বেজে গেছিলো। আর যেহেতু
লাঞ্চ করবো বলে গেছিলাম, সেই জন্য ভাবলাম যে চলো তাহলে ক্যাফে একান্ততেই যাই, অনেক দিন ধরেই প্ল্যান করছি। আর পপিন্স এখানে এই এত সুন্দর জল আর এত সুন্দর ব্রিজ দেখে না ও ভেবেছে ও কোথায় একটা চলে এসেছে, ও একদম পাগলের মতন ছুটছে। আর কোনো বিয়ে বাড়িও হচ্ছিল, তো সেগুলোর প্যান্ডেলও দেখে বেশ ও খুব মজা করছিল এদিক ওদিক। আর একান্তেতে ঢুকে গেছিলাম, আসলে আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম বাইরে। আর ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ 3:30 4টের সময়।
তুমি কি ছেলে? কি ছেলে?
ভদ্র ছেলে, ভদ্র ছেলে পপিন্স।
হ্যাঁ,
আর দেখো পপিন্স, এখানে চিৎকার করবে না, কান্নাকাটি করবে না, কিন্তু কেউ কাঁদছে না এখানে, একদম কাঁদবে না, ঠিক আছে? চুপ থাকবে তো? চুপ থাকবে না?
চুপ থাকবে।
হায়, বলো আমি চুপ থাকবো।
কি করবে তুমি? আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, আমরা ওইখানটায় ঘুরবো। হ্যাঁ,
আমরা নৌকোয় চাপবো, নৌকোয় চাপবে তুমি? নৌকোতে চাপবে?
নৌকোতে চাপবে?
খাবারটা অর্ডার দেওয়া হয়ে গেছে, একটু বেশি টাইম লাগছিল কারণ এত বেশি ভিড় ছিল সেই জন্য। আর পপিন্স কিছুতেই ওখানে বসে থাকতে চাইছিল না, তাই জন্য আমি অর্ঘ্যকে বললাম যে খাবারটা এলে আমাদেরকে ডেকে নিও, আমরা একটু বাইরে ঘুরছি। আর পপিন্সকে দেখো পাপাকে দেখতে পেয়েছে। তো প্রথমেই যেটা দিয়ে গেল সেটা হচ্ছে আম পোড়া শরবত, তারপরে ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম, আর তারপর টুকটাক লাঞ্চ তো অর্ডার করেইছিলাম। আর পপিন্স এখানে দেখো আম পোড়া শরবতটা খাচ্ছে, আর ও প্রচণ্ড বেশি চিৎকার করছিল ওই দিন।
নন স্টপ চিৎকার করে গেছে, সবাইকে ডিস্টার্ব করেছে।
কেমন খেতে পপিন্স? কি এটা নাম কি? Ice cream. Ice cream,
কি এটা? কি
ice cream তো ঠান্ডা হয় বাবা, এটা ঠান্ডা নয় তো? মিতি বলছে এখন।
এটা? বোধহয় 10-15 বছর পর আমি খাচ্ছি। প্রতিবারে ভাবি খাবো ইকো পার্কে এলে, আর কেনা হয় না, ভুলে যাই, না হলে পাই না, এরম হয়। আজকে সামনে পেয়েও না, আজকে কিনবই।
হায়, হামলে পড়ছে একদম। পপিন্স কি রে, এটা কি?
কি এটা?
তুই তো আগে হাঁ হাঁ যা করছিস। ভালো লাগছে খেতে?
ও নিজেকে দেখতে পাচ্ছে না তাই। এই
হায় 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 হায়,
চুপসে যাবে।
খুব মজা পেয়েছে পপিন্স।
ওঠ, উঠে বস, এখানে দেখা যাচ্ছে না। ওর
দেখি আমাকে দাও এরকম খেতে।
আমি আরেকটু খাই।
এ মা, পপিন্সের মুখটা পুরো ব্লু হয়ে গেছে, আর এটা পুরো ঢল ঢল করছে।
পুরো চিনির একদম গোলা,
হুম,
চিনির গোলা।
চিনি গোলাই তো।
খুব ছোটবেলায় খেয়েছি মনে হয়, সেইভাবে খাইনি।
নে, ছিঁড়বি তো দাঁত দিয়ে।
এবারই।
আজকের জন্য ভ্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করো। ওকে বাই। পপিন্স বাই করে দাও, বাই করে দাও, বাই বাই। আর একবার খেয়ে দেখিয়ে দাও কিরম খেতে হয়। এরকম করে খেতে হয়, সামনে গিয়ে ফুফু করে দেখিয়ে দাও কিরম করে খেতে হয়, কিরম খেতে হয়। না চলো টাটা।